আমার কিছু মিষ্টি আপুদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে ঋতু ইসলাম আপু। আপু, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই নক করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হলেন। বিশেষ করে আপনার জন্য এই ভিডিওটা মেক করা আমার পারফেক্টভাবে ডিমের ফোম তৈরি করা। আপনারা যদি আমার এই টিপস ফলো করে ডিমের ফোম তৈরি করেন তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট পারফেক্টভাবে ডিমের ফোম তৈরি করতে পারবেন। প্রথম আমি আজকে দুই পাউন্ডের কেকের বেস তৈরি করব, যার জন্য আমি চারটা ডিম নিলাম। প্রথমে চারটা ডিম, আর সবসময় কেক বানানোর জন্য সবসময় রুম টেম্পারেচারে থাকা ডিম প্রয়োজন। প্রথমে চারটা ডিম আমি ভালো করে ভেঙে নিলাম। তারপরে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিতে হবে, মানে কুসুম যাতে এক ফোঁটাও ডিমের সাদা অংশের সাথে না থাকে, তাহলে হয় কি ডিমটা মানে ফোম উঠতে অনেকটা সময় লাগে। দেখেন আমার একটু কুসুম ভেঙে গিয়েছে, তারপরও আমি এই কুসুমটুকু ভালো করে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। তারপর ভিনেগার, ভিনেগারের কাজ কি, ভিনেগার দিলে কেকটা ডেবে যাবে না আপনাদের, মানে উঠে ফোম ওঠার পরেও আর বেক হওয়ার পরেও ডেবে যাবে না। তার জন্য আপনি, আমি এটা তো মেজারমেন্ট ছাড়াই দিই, আমার তো চোখের আন্দাজ হয়ে গেছে, তারপর আপনাদের সাথে একটু মেজারমেন্ট করে দিলাম। প্রতি একটা ডিমের জন্য ওই ভিনেগারের মুখের এক মুখ দিলেই হবে। তা আমি দুইটা চারটা ডিমের জন্য দুই মুখা দিয়ে নিয়েছি। আর চিনি, চিনিটা এক কাপ পরিমাণে, চারটা ডিমের জন্য এক কাপ পরিমাণে চিনিটা দিতে হয়। কিন্তু এই কেকটা আমার যার জন্য অর্ডারই ছিল সে মিষ্টিটা খুবই কম পছন্দ করে, যার জন্য আমি চিনিটা খুবই কম দিয়েছি। আপনারা এভাবে মানে একটু সময় বিট করে তারপরে এক হাতে বাম হাতে চিনিটা নেবেন, অল্প অল্প করে চিনি দেবেন আর বিট করতে থাকবেন। অনেকে করে কি আগে ডিমের ফোমটা উঠিয়ে তারপর চিনি দেয়, সেক্ষেত্রে ডিমের ফোমটা বসে যায়, বসে যাওয়ার একটা চান্সও থাকে আর প্লাস বসেও যায়। আর সবসময় ডিমের ফোম, একটা টিপস, সবসময় ডিমের ফোম বিট করার সময় আপনারা স্পিড একে রাখবেন আর একটু সময় বিট করবেন আর থেমে থেমে এভাবে স্প্যাচুলা দিয়ে চারো সাইডের অংশ নেড়ে চেড়ে দিবেন। এটা দুই তিন মিনিট বিট করলেই এভাবে সুন্দর একটা পারফেক্ট ফোম তৈরি হয়। আপনারা কিভাবে বুঝবেন যে পারফেক্ট ফোম তৈরি হয়েছে কিনা? এই দেখেন বিটারের কাঁঠার মাথায় একদম সুচালো একটা মানে ডিমের ফোমটা দেখেন ওই যে সুচালো হয়ে থাকে। এটা এভাবে হলে আপনারা বুঝবেন যে ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। তখন আপনারা ডিমের কুসুম, ইমালশন, তারপর স্পঞ্জ কেকের তেলটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়।
আপনারা যে যতটুকুনি মানে ওই জায়গায় প্রতি একটা ডিমের জন্য এক চা চামচ পরিমাণে তেল দিলে হয়, আবার না দিলেও হয়। আমি ম্যাক্সিমাম সময় না দিয়েও বানাই, আবার একটু সামান্য হয়তো বা মাঝে মধ্যে দিই। এটা ছিল আমার ভ্যানিলা কেক, তাই আমি একটু ভ্যানিলা ইমালশন দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন, তবে যে ফ্লেভারই দেন না কেন একটু কম করে ফার্স্টে দিবেন, তারপর আপনাদের স্বাদ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি এই যে অল্প একটু সয়াবিন তেল দিয়েছি। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। যদি আপনারা উপকৃত হন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আর ডিমের তেল কুসুম দেওয়ার পরে বেশি সময় বিট করতে হবে না, জাস্ট মিশনে নেওয়ার পরে দশ পনেরো সেকেন্ডের মতো।